সব সমস্যার কেন্দ্রবিন্দু এপিসেন্টার হচ্ছে নবান্ন, নবান্ন চোদ্দ তলা। আমি মনে করি এই রাজ্যের সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম হচ্ছে চোর ব্যানার্জি। তাকে যদি সরানোর আন্দোলন হয়, সে আন্দোলনে আমি সামনে থাকতেও রাজি আছি। অনেকগুলো দাবি আছে। এক নম্বরে কেন রাখছেন না দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এই দাবিটা কেন করছেন না আমি জানতে চাইছি। এই দাবিটা যদি না করেন আপনাদের আন্দোলন সফল হতে পারে না। কারণ আমি এই রাজ্যের শাসক দলের সঙ্গে ছিলাম, আমি খুব কাছ থেকে এই মুখ্যমন্ত্রীকে ন বছর দেখেছি। গোটা রাজ্যে কি ব্যুরোক্রেসি, কি পলিটিক্যাল, কি এমএলএ, ল মেকার, এমপি, মন্ত্রী, all are lamp post, only one single post, that is chief minister post. এই রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীকে তেরো সালে ঘাড় ধাক্কা মেরে সরিয়ে নিজের লোক পার্থ চ্যাটার্জিকে বসিয়েছিল এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য। এই মমতা ব্যানার্জি গত সোমবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পার্টির ক্যাডারদের নিয়ে মিটিং করেছিল, সেখানে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে একটা শব্দ বাক্য বলতে দেয়নি। সে এগারোর পরে আসামাল নন্দীগ্রাম সিঙ্গুর বিরোধিতা করেছে এই সুবোধ আর আবুল। একে দশ হাজার টাকা দিলে বক্তৃতা করতে যায় এই আবুল বাসার। এরা বক্তৃতা করেছে, কিন্তু ব্রাত্য বসুকে দিয়ে বক্তৃতা করানো হয়নি। তাই ব্রাত্য বসুর নতুন নাম হচ্ছে ভৃত্য বসু। মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্কিমে স্ক্যামে আপনারা ওয়েট করুন না, আপনারা ওয়েট আপাদ মস্তক মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্কিমের হোতা হচ্ছেন উনি। Is the main kingpin of the municipal recruitment. আপনারা ভাবছেন কেন? সবাই জানে দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি ওই অফিসারের, প্রচুর মদ খায়, মাতাল অফিসার। পাড়ায় পিছন থেকে লাথি খায়, জিহাদিদের লাথি, আর এখানে গিয়ে শিক্ষকের পেটে লাথি মারে। বাংলা দেখছে।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot.